Hello everyone, আসসালামু আলাইকুম। L'Oréal Extenso final result নিয়ে চলে আসি। দেখেন এই হেয়ারটা আমরা মাত্র সাড়ে চার হাজার টাকায় করেছি। একদম আপুর হেয়ারটা কিন্তু আমাদের কোমর পর্যন্ত যে অফারটা আছে সেই অফারে করেছি। কত সুন্দর এবং শাইনি একটা রেজাল্ট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপু যেন কোথা থেকে আসছেন আপু?
শান্তিবাগ।
শান্তিবাগ থেকে। আপু কিন্তু চুলের শান্তি নিতে চলে আসছে মিরপুরে। তো আপনাদের যাদের চুল নিয়ে অশান্তি আছে এবং আপনারা শান্তিবাগে থাকেন বা অশান্তিবাগে থাকেন, চলে আসবেন RDH মেকওভারে। আপনাদের চুলকে আমরা এরকম ঝলমলে শাইনি সুন্দর করে দিব। আপনার সার্ভিস কেমন লেগেছে?
অনেক বেশি ভালো, আপনাদের বিহেভিয়ার আরো বেশি ভালো। সার্ভিস অবশ্যই ভালো, বিহেভিয়ার।
দেখেন, যদি আপনি হচ্ছে চান যে অল্প টাকাতে একটা প্রিমিয়াম কোয়ালিটি সার্ভিস, সেই সাথে গুড কোয়ালিটির রেজাল্ট আপনারা চান, সেই সাথে একটা ভালো ওয়েলকামিং, একটা গ্রেট ওয়েলকামিং আপনারা চান, চলে আসতে পারেন R D H Makeover and Skin Care Salon। এখানে আমার সাথে আরেকজন আপু আছে। আপু যদি একটু চলে আসতেন এই পাশে। তো এখানে আমাদের আরেকজন আপু আছে। আপু কোনটা করেছেন?
L'Oreal Extenso.
আপু L'Oréal Extenso করেছে। আপুর বাসা মিরপুরে। তো আপুর হেয়ারের রেজাল্টটা আপনারা একটু দেখেন। আপুর সার্ভিস কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো সার্ভিস ভালো আছে। আমার চুল এমনিতে রাফ ছিল মারাত্মক।
আচ্ছা, আপুর চুলে মারাত্মক রাফ ছিল এবং আপুরও সার্ভিস ভালো লেগেছে মাশাআল্লাহ। তো এখানে দেখেন আমি দুইটা হেয়ার নিয়ে চলে আসছি। তো এখানেও আরেকটা হেয়ার আছে, দুটোই আমাদের L'Oréal Extenso। আপু কত টাকা পেমেন্ট করেছিলেন?
তিন হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন আপুর হেয়ারে আপু সাড়ে তিন হাজার টাকা পেমেন্ট করেছে, তিন হাজার পাঁচশো টাকা। সো দেখেন আমাদের শর্ট টু ব্রালেন্থ হেয়ার গুলো আমরা সাড়ে তিন হাজার টাকাতে দিচ্ছি। আমাদের হচ্ছে এরকম লং হেয়ার গুলোতে আমরা সাড়ে চার হাজার টাকা দিচ্ছি। সো এরকম যারা কম বাজেটে ভালো রেজাল্ট চান এবং চান যে হেয়ারটা খুব সুন্দরভাবে মেনটেন হোক, ম্যানেজেবল হোক, শাইনি হোক, তাহলে চলে আসতে হবে R D H Makeover and Skin Care Salon। So আপু আপনাদেরকে অনেক ধন্যবাদ, thank you so much. আর যারা বুকিং করতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।